এমন একটি কঠিন সিচুয়েশনের মধ্যে আমরা আসলে আছি যে মা খালেদা জিয়া এবং মাতৃভূমি বাংলাদেশের প্রতি নিখাদ ভালোবাসা তারেক রহমানের। কিন্তু আপনি দেখবেন যে বিভিন্ন বট আইডি বা বিভিন্ন কিছুর মাধ্যমে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। মাকে এবং বাংলাদেশের মাতৃভূমিকে যেভাবে Tarique Rahman ভালোবেসেছেন, এভাবে অতীতে মানে এরকম প্রেসিডেন্টের পুত্র এবং প্রধানমন্ত্রীর পুত্র হওয়া, এরকম একজন সৌভাগ্যবান ব্যক্তি হওয়া সত্ত্বেও নিজের সকল মোহ ত্যাগ করে, আনন্দ ত্যাগ করে উনি এই বিদেশের মধ্যে কষ্ট করে আমাদের নেতৃত্ব দিয়েছেন। এবং পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে উনি ছিলেন বাংলাদেশের এক দিগ্বিজয়ী নেতা ছিলেন। তো তার সেই জায়গা থেকে আসলে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এরা আসলে বাংলাদেশের মানুষের ভালো চায় না। আর আপনি দেখবেন যে আপামর মানুষের দোয়া, সে হোক সাধারণ মানুষ, সে হোক রাজনৈতিক কর্মী, সকলেই কিন্তু ম্যাডামকে দোয়ায়, মোনাজাতে এবং মসজিদে, মন্দিরে অগণিত মানুষ দোয়া করছে। আল্লাহ তাআলা ইনশাল্লাহ এদের দোয়া বৃথা যেতে দিবেন না। আর আপামর মানুষের দোয়া এবং ছয়টি দেশের সেরা চিকিৎসকদের মানে তাদের চেষ্টায় আবার আমাদের মাঝে ফেরত আসবেন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কারণ বাংলাদেশের এইরকম জাতীয় ঐক্যের প্রতীক কোনো নেতা কোনোদিন বাংলাদেশে আসে নাই স্বাধীনতার পর থেকে। জিয়াউর রহমান দেশকে গঠনে ভূমিকা রেখেছিলেন, দেশের প্রথম তার হাত ধরেই বাংলাদেশ নতুন একটি গণতন্ত্রের স্বপ্ন দেখেছিল। পরবর্তীতে সেটি আবার পুনরুদ্ধার করেছেন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে এখন এই ক্রাইসিস মোমেন্টে উনি জাতীয় অভিভাবক, উনি শুধু বিএনপির অভিভাবক না, উনি বাংলাদেশের অভিভাবক। এরকম একজন অভিভাবকের জন্য আমরা নিজেরা এই যে এখনো ধরেন রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, দিনমজুর, এরা জিজ্ঞেস করতেছে যে ভাই ম্যাডামের কি অবস্থা, ম্যাডামের শরীরের কি অবস্থা। এটাই তার প্রাপ্তি, এটাই তার অর্জন। কারণ উনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেন নাই। বাংলাদেশকে নির্মোহভাবে, নিঃস্বার্থভাবে ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বেগম খালেদা জিয়া। এই দক্ষিণ পূর্ব এশিয়ায় তার মতো জনপ্রিয় নেত্রী অতীতেও কখনো আসে নাই, আর ভবিষ্যতে আসবে কিনা তে নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। তো আমরা সকলের কাছে আজকে আমাদের এই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ছাত্রদল, এই মেডিকেল কলেজেরও নাম ছিল বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল, তার নামে প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ। তো আজকে এই জায়গায় আমাদের ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, তারা দোয়ার আয়োজন করেছেন যে ম্যাডামের সুস্থতা ও দীর্ঘায়ুর জন্য। তো আমরা সকলেই এই এই জায়গা থেকে, এই সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে সকলকে আহ্বান করব, আপনারা মন থেকে কায় মনোবাক্যে আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া করবেন। উনি বাংলাদেশের আপনাদের প্রত্যেকের ভালোবাসায় আপনারা এমনিই মন থেকে দোয়া করতেছেন এবং আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের কাছে দোয়া চাওয়া, কারণ আমাদের এই নেত্রী ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে এবং বাংলাদেশ আবারও স্বপ্নের বাংলাদেশ করতে পারবো আমরা।